ম্যাডাম এখন কুমড়ো ভাজা করবে, কুমড়োর বড়া করবে না কুমড়োর পকোড়া করবে, কি করবা বলো?
কুমড়োর চপ,
চপ বলে না বেগুনি বলে না, এটা সেই কুমড়ো নেই,
কুমড়ো।
কুমড়ো দিয়ে বেসন দিয়ে ভাজা। তাহলে বেগুনি যদি হয় বেগুন দিয়ে করে দেয়, এটা কুমড়ো দিয়ে হবে।
এই দেখো কি কষ্ট একটু খেতে গেল।
আমার জন্য দুটো বেশি, আমার জন্য দুটো বেশি করো কিন্তু,
এই যে তোমার জন্য একটা। হ্যাঁ, তো বৃষ্টির মধ্যে একটুখানি এগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু খুব খাটনি। কই ওই দেখো তেলটা গরম না।
ঝটপট দাও।
আমার কি হাতটা মেশিন যে আমি ঝটপট ঝটপট দেবো?
খাওয়ার সময় তো মুখটাতে মেশিনের মতো কাজ হয় বলো।
সবারই সেই মুখটা আগেই চলে, কেউ বলতে পারবে না যে আমার মুখটা পরে চলে।
হুম,
শুধু কি আমার মুখ আগে?
তুমি করলা বলে তো খাওয়া যাচ্ছে।
হুম,
আচ্ছা হেভি লাগে বেগুনি ফেগুনি খেতে।
তাহলে একটু করে খাও, আমাকে একটু খাওয়াতে পারো তো তুমি।
ওরে সাঙাতে যা নেড়ে দেবো, থাক হয়নি না কেন।
হবে। কালকে একবার কত খাটনি করে তালের বড়া করে খাওয়ালাম, আজকে আবার খাটনি।
শোনো, খেতে তো ভালোই লাগে না,
ভাল লাগে না আমার, সারাক্ষণ শুধু রান্না করো রান্না করো আর রান্না করো।
মেয়েদের কাজই তো রান্না করা না।
তা হলেও ব্যাং ভাল লাগে বারবার শুধু রান্নাঘরেই, মানে রান্নাঘরেই আমার জীবন হয়ে গেছে।
যদি অফিসে যেত তাহলে আর বলতাম না, ও অফিসে চাকরি করছে, তাহলে এত তো আমাকে রান্না করতে হতো।
ওই কপাল করে কি সবাই জন্মায় বলো তো?
অফিসে হলে তো আবার আমাকে রান্না করতে হতো, বাসন মাজতে হতো, করতে হতো, কত ঝামেলা হয়ে।
তাহলে এই মেয়েদের কি বলবো আর, মানে জীবনটা খুব কষ্টের। রান্না করো, বাসন মাজো, বল ভাল লাগে না?
খেতে ভালো লাগে,
খেতে সবারই ভালো লাগে, তোমার ভাল লাগে না?
ভালো লাগে কেন? হুম,
তোমরা ছেলেরা তো শুধু আসো আর খাও আর চলে যাও, মানে তোমাদের এই একটা কাজ করতে গিয়েই
তাই নাকি? দিব সবসময় ছেলেদের তো, সবসময় ছেলেদের তো।
শুধু খাবে আর চলে যাবে, খাবে আর চলে যাবে।
ঠিক আছে করো, আমি জায়গা।
তো বন্ধুরা আমার সঙ্গে কে একমত একটু কমেন্টে জানিও কিন্তু। তো দেখো আমার কি কষ্ট, আমি এক হাতে বড়াগুলো ভাজছি।
দেখো খেয়ে দেখো, আচ্ছা খেয়ে দেখো একটা, তাহলে দেখো নুন দিয়েছে নাকি তোমার বড় বাড়িতে তুমি
খারাপ হলে আবার খাবে না, বড় বড় কথা।
আচ্ছা খেয়ে দেখো আগে একটা।
এই দেখো এই কটা হয়েছে ভাজা, এবার আমি একটু খাই। তোমাদের তোমরা কাছে থাকলে তোমাদেরও দিতাম। আমার বাসায় একটা একজন আছে ওকে দিয়ে। হুম, হেভি হয়েছে।
হুম, হেভি হয়েছে, হেভি
আমি রান্না করছি না এই জন্য আমার ভালো, তোমার ভালো লেগেছে?
না ভালো হয়েছে।
ভালো, টেস্টি। বাই।